ক্যান্সারে আক্রান্ত স্ত্রীর চিকিৎসার খরচ জোগাতে হিমশিম খেতে হচ্ছিল মুর্শিদাবাদের বড়ঞা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর গ্রামের বাসিন্দা ৭০ বছরের সুনীল দাসকে। তীব্র আর্থিক সংকটে পড়ে সাহায্য প্রাপ্তির আশায় তিনি স্থানীয় গ্রাম পঞ্চায়েতে গেলে তার কথা জানতে পারেন তৃণমূল নেতা মাহে আলম। মাহে আলম সুনীল দাসের আবেদন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে নগদ অর্থ, খাদ্য সামগ্রী ও আগামী দিনে সুনীল দাসের স্ত্রী নিদ্রা দাসের চিকিৎসার ব্যবস্থা করার আশ্বাস দেওয়া হলো। এ প্রসঙ্গে কি বলেছেন মাহে আলম, আমরা দেখব।
দেখুন, বড়ঞা ব্লকের বিভিন্ন প্রান্তে যারা অসহায় দরিদ্র মানুষ, এর আগেও বলেছি ক্যান্সার পেশেন্ট থেকে শুরু করে কিডনির যাদের প্রবলেম, অনেকেই যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে, সেই সমস্ত মানুষদের আপনারা জানেন যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বাংলার যুবরাজ তথা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় বলে থাকেন যে মানুষের সঙ্গে মিশে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে কাজ করতে হবে। আমরা যখন রাজনীতিক একজন কর্মী বা লিডার বলতে পারেন, রাজনীতিক একজন নেতা বলতে পারেন, একজন রাজনীতিক কর্মী, একজন রাজনীতিক লিডারের কাজই হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা, মানুষের সেবা করা। মানব সেবাই হচ্ছে সবথেকে বড় ধর্ম, এটা আমি মনে করি। তাই সেইভাবে আমরা বড়ঞা ব্লকের বিভিন্ন প্রান্তে আজও আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই বড়ঞা ব্লকের বড়ঞা ২ নম্বর জিপির আন্ডারে এই ফতেপুর গ্রামে আপনার সুনীল কুমার দাসের স্ত্রী আপনার মিনতি নিদ্রা দাস, তিনি ক্যান্সারে আক্রান্ত। সেটা গত কয়েকদিন আগে আমাদের পঞ্চায়েতের প্রধানের কাছে গিয়েছিলেন। তারা বিভিন্ন সময় আমরা এই সমস্ত কাজ করে বেড়াই, আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই সেই সমস্ত মানুষ। তো সে কারণে কিছু তারা সহযোগিতা চেয়েছিলেন। এই পরিবারটা একদম নিঃসন্ন পরিবার। যাই হোক, আমি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, এই পরিবার একটা আবাসের ঘরও পেয়েছে, খুব ভালো লাগলো। কারণ মুখ্যমন্ত্রী যেভাবে বলে থাকেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে এই পরিবারের হাতে কিছু খাদ্য সামগ্রী এবং আর্থিক কিছু নগদ পয়সা তাদের হাতে আমরা তুলে দিলাম। বিগত দিনেও আপনারা দেখেছেন যে বড়ঞা ব্লকের বিভিন্ন প্রান্তে মানুষের পাশে থেকে যেভাবে আমরা কাজ করে গেছি করোনার সময়, আমফানের সময়, লকডাউনের সময়, এবং তাছাড়াও আপনারা জানেন যে প্রতিনিয়ত আমাদের কাছে যখনই যেখানে খবর আসে আমরা তাৎক্ষণিক সেখানে আমরা ছুটে যেয়ে আমাদের সাধ্য মতো, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সেই পরিবারের পাশে দাঁড়াই এবং আমরা সেই পরিবারকে আমরা সহযোগিতা করি। কারণ বড়ঞা ব্লকের মানুষ আমাদের সকলের আমরা একটা পরিবারের মধ্যে রয়েছেন। কারো কোনো অসুবিধা হলে, কেউ কষ্টই থাকলে যতটুকু পারি মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। বিগত দিনেও করেছি, আগেও করেছি, আগামী দিনেও করব।
বাড়িতে এসেছিলো মাহলম, তা তিনি আমাকে যেটা বটে খাবার দাবার কিছু দিয়ে গেল।
কেন
আচ্ছা, কেন এসেছিলাম? আমার স্ত্রীর খুব ক্যান্সার ভুগিতি, স্ত্রী আর কি ভুগিতি ক্যান্সারে, তার জন্য আমি অঞ্চল দিয়েছিলাম। দিয়ে তিনি কি বলা হয়, তা বলে বেশ ঠিক আছে, যতদূর পারবো করবো। আচ্ছা, তার জন্যে আমি অসুস্থ, আমি সেরকম কাজকর্ম কিছু করতে পারি না, হ্যাঁ, এই জন্য আমি একটু কমপ্লেন জানাইছিলাম। আর কিছু খাবার দাবার দিয়ে গেল, কিছু সাহায্য পেলাম ইনি হাত দ্বারায়,
সাহায্য পেলেন? উপকার হলো?
উপকার হলো আমার।
এখন কেমন আছে আপনার স্ত্রী?
এখন আমার স্ত্রী সময়ে বাড়ে, আবার সময়ে ভালো থাকে।
এর আগে কি কেউ সাহায্য করেছে?
স্যার আগে করেছিল আমাদের মুনি, কয়েক মানে 1 কেজি 20 কেজি মতন চাল আমাকে দিয়েছিল।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।